আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো Molla Pigeon Loft এর ভিডিও নিয়ে আজকেও চলে আসবো ইনশাল্লাহ, চলে আসলাম। তো মোল্লা পিজন, আমি আব্দুর রহমান জুয়েল। তো কালকে অনেক ভালো ভালো কবুতর আপনাদেরকে দিয়েছিলাম, অনেক ভালো কবুতর যারা মিস করছেন তারা তো মিস করছেন, অনেকে নক কইরাও নিতে পারেন নাই, আবার অনেকে শেষে নক কইরাও কবুতর নিয়ে নিছে। যাই হোক, যার ভাগ্যে আছে সেই কবুতর পাবে। রিজিকের উপর সবাই বিশ্বাস রাখবেন, তো আমিও রিজিকের উপর বিশ্বাস রাখি। আর আপনাদের অটুট ভালোবাসায় আসলে আমার চ্যানেল অনেক এগিয়ে গেছে, আমাকে আপনারা অনেকে ভালোবাসেন, আমিও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমি একটা কথা বিশ্বাস করি সবসময় যে আল্লাহ তাআলা ইজ্জতের মালিক, ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, বেইজ্জতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা তাকে বেইজ্জত করেন, বেইজ্জতি করেন। তো আল্লাহ তাআলা যেন এমন কোনো কাজ আমাকে দ্বারা না করায় যাতে আমি বেইজ্জতি হই। আল্লাহ তাআলা যেন সবসময় ইজ্জতের সাথে রাখে এবং ইজ্জতের সাথে আপনাদেরকে সবসময় কবুতর দিতে পারি, এটাই আমার চাওয়া আল্লাহর কাছে। আর ইনশাল্লাহ যতদিন অনলাইনের মধ্যে থাকবো ইনশাল্লাহ ভালো ভালো কবুতর আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। তো আজকে মাক্সি কবুতর দেখাবো, কালকে সবজি কবুতর দেখাইছি, তো অনেকে মাক্সি কবুতরের ভিডিও চেয়েছেন, তো ইনশাল্লাহ মাক্সি কবুতর আজকে দেখাবো, চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, শুরু করলাম আজকে 6 তারিখের ভিডিও মাক্সি কবুতর। তো আমার হাতে যেই কবুতরটা, এটা হলো নর, একটা নর কবুতর। আমি চেহারাটা দেখাই ভাই, তার আগে একটা কথা বলি, আমি যে দাম বলে দিছি আপনারা অনেকেই এরপরেও দামাদামি করেন, আসলে আমি কিন্তু অনেক কমের মধ্যে দেই, আমি কবুতর তুলনায় কিন্তু অনেক কমাই দিছি এবং সবসময় কমে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে যে কবুতরগুলা একটু কমের মধ্যে দিব, কেউ দামাদামি করবেন না, যার ভালো লাগে সে নিয়ে যাবেন। আর আমার ঠিকানা হলো এটা গাবতলী মনে করেন, গাবতলী থেকে 10 টাকা ভাড়া লাগে আমার বাসায় আসতে, বলিয়ারপুর বাস স্ট্যান্ড। আর এই আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ, আপনার যেটা চয়েস হয় আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যে জোড়ায় ভালো লাগে আমার ইমোতে নক করলে আমি এটা, হোয়াটসঅ্যাপে নক করলে আমি এটা আর কি বুঝে নেব। তো এই হলো প্রথম নটটা, দেখেন চেহারাটা কি, এটা কিন্তু অনেক শক্তি খাটাইতেছে এই যে পাখাটা। ঠিক আছে, পায়ের মধ্যে টেকটা পার্সোনাল টেক, 21 সালের একটা নর। আমি ব্যালেন্সটাও দেখাই। তো ভাই এই হলো নটার ব্যালেন্স, খুবই সুন্দর ব্যালেন্সের কবুতর। দেখেন খোমারাটা দেখেন। তো এটার মাদিও আছে, তো মাদিটা আমি দেখাচ্ছি। তো এটা হলো প্রথম জোড়ার নর, মাক্সি নর।
তো প্রথম জোড়া নরের সাথে এই মাদিটা মিলাই দিলাম ভাই, আমার অভিজ্ঞতা থেকে দিলাম। মাদিটা এফসি ক্লাবের বাচ্চা খুব সুন্দর আসবে। এই নর দিয়া এই মাদিটা যদি পেয়ার করেন বাচ্চা মাশাআল্লাহ সুন্দর আসবে। এ হলো চোখ, এ হলো ফেদার। টেকটা দেখাই দেই, বিআরপি এফসি ক্লাবের টেক। মাদিটা 23 সালের মাদিটা এফসি ক্লাবের। ব্যালেন্সটাও দেখাই দেই। এ হলো ব্যালেন্সটা মাদিটার, খুবই শর্ট ব্যালেন্স, শর্ট লেজের কবুতর। এই মাদিটাই 3000 টাকা লাগবে ভাই, যেখান থেকে আনেন। যাই হোক, আমি জোড়া অনেকে কালকে অনেকে বলছে যে জুয়েল ভাই আর একটু কমাই দেন আমাদের জন্য, তো সেই জন্য এই পেয়ারটা আমি 3000 টাকায় দিলাম। 3000 টাকায় ওই যে কালকে যে চেয়েছেন বা অন্য যদি কারো চয়েস হয় নিতে পারবেন 3000 টাকা এই প্রথম পেয়ারটা। এটা পেয়ার করে নিতে হইব, পেয়ার আপনারা কইরা নেবেন। দুইটাই খুব সুন্দর কবুতর। দেখেন মাদিটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন। এই মাদিটাই 3000 টাকা লাগবো, আর কিছু বললাম না। যাই হোক, জোড়া যদি কেউ নেন এই দুইটা 3000 টাকা পড়বে, কেউ দামাদামি করবেন না ভাই দয়া করে। দ্বিতীয় নাম্বার জোড়া মাক্সি ব্ল্যাক চেকার। কবুতরটা শুধু দেখবেন কবুতরটা কিরকম ভাই, আর কোন দামে দিলাম কবুতরটা, আর কবুতরটা দেখবেন, ব্যালেন্সটা দেখেন আগে। এটা নর, তারপর দেখেন চোখটা, এবার চোখ দেখেন, এগুলো পাকের সেট আপ। ঠিক আছে, এফসি ক্লাবের ঠিক আছে এটা। দেখেন কালেকশন দেখেন শুধু। এই হলো নটটা, এটা হলো মাদি, মাক্সি দ্বিতীয় জোড়ার মাদি এটা।
এ হলো পাকের সেট আপ। এগুলো কিন্তু খুবই ভালো কবুতর। আমি যে 3000 টাকা করে দিচ্ছি, ব্যালেন্স আর একবার দেখাই দিলাম ভাই। কবুতর যেখান থেকে নেন দেখে শুনে বুঝে নেবেন ভাই। আর আমি যে দাম বলতেছি এই দামটা একটু যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই না করে ভাই আমার চ্যানেলের ভিডিও দেখেন না, আগে 10 জায়গায় দেখবেন অনেকে সেল করে, ওগুলো দেখা পরে আমার কাছ থেকে কবুতর নেবেন। তো দ্বিতীয় জোড়ার মাদিটা এই যে এটা, তো ছেড়ে এই যে ছাড়লাম। পিওর জোড়া, দাম দিবেন মাত্র 3000 টাকা। যারাই কবুতর নিবেন ভাই, যারা পাগল বানান না, অযথা ফোন দিয়া কেউ বিরক্ত করবেন না। যার দরকার সে শুধু টাকা পাঠায় কবুতর নিয়ে যাবেন। এবার তৃতীয় নাম্বার মাক্সি জোড়া, কোনটা কথা খারাপ কোনটা ভালো ভাই, কোনটার চেয়ে কোনো জোড়া কম না, প্রত্যেকটাই টপ কোয়ালিটির কবুতর। এই দেখেন তৃতীয় নাম্বার জোড়ার নটটা দেখেন, চোখটা দেখেন, মনে হইতেছে ভিতরে আগুন। যাই হোক, কবুতরটা আসলো ভালো ব্লাড লাইনেরই কবুতর হবে, যেহেতু আমার কাছে পেডিগ্রিও নাই আর টেকটাও লোকাল, টেকটা লোকাল, কিন্তু কবুতরটা মানে গুণে সবকিছু ভালো আছে, শুধু একটা জিনিসই নাই। আমি এক প্রথমে বলছি ভাই, কিছু কিছু সময় টেক দিয়ে যাচাই করা যায় না, কিছু কিছু সময় কবুতর অনেক ভালো থাকে, অনেক সময় টেক মিসিং হয়ে যায়। তো এই হলো নটটার ব্যালেন্স ভাই। শেপটা দেখাই, আগে শেপটা দেখাই। দেখেন কবুতরটা। তো 3 নম্বর জোড়াটা যদি কেউ নেন একদম 4000 টাকা পড়বো ভাই। এটা বাচ্চা কিন্তু খুবই দৌড়াইবো, অনেক ভালো কবুতর এটা। ব্যালেন্সটাও দেখাই। এ হলো 3 নাম্বার জোড়ার নরের ব্যালেন্স, 3 নাম্বার জোড়ার, 3 নাম্বার জোড়ার নরের ব্যালেন্স।
তো 3 নম্বর জোড়া দাম পড়বে 4000 টাকা। এই হলো নটটা, দেখেন কবুতর কি। এই জোড়া মিস করেন না কেউ, যারা ভালো কিছু চান। 3 নম্বর জোড়ার মাদিটা, দমটা যে এত ছোট, মানে ধরতেও সমস্যা হয়। এটা লাইট কালার একটু। মাদিটা হয়তো ডিমের উপর আছে। দেখেন মাশাআল্লাহ ব্যালেন্সটা দেখেন। আর মাথাটা কি মোটা। এই হলো মাদিটা। তো ছেড়ে দেখাই আমি। এই হলো মাদিটা। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে 4000 টাকা। এই জোড়াটাকে একটু মিস করেন না ভাই, যারা ভালো কিছু চান বাচ্চা কাচ্চা দিয়ে এই কবুতরটা মিস করেন না। শুধু টেকটা ভাই, কি বলবো, টেকটা মিসিং, কিন্তু কবুতর মাশাআল্লাহ সুন্দর, ভালো কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা আশা করা যায় ভালো দৌড়াইব। তো দাম পড়বে 4000 টাকা ভাই, আবার বলে দিলাম 4000 টাকা। 3 নম্বর জোড়া 4000। এবার একটা সিঙ্গেল নর নিয়ে আসলাম, 4 নম্বরে একটা সিঙ্গেল নর নিয়ে আসলাম। অনেকে সিঙ্গেল নর চায়, এই নরটা নিতে পারেন কমের মধ্যে। তো এই নটটার দাম পড়বে মাত্র 1500 টাকা। লাইট কালার একটা মাক্সি নর। এই নটটা যদি কেউ নেন বিগ সাইজের, তো দাম পড়বে 1500 টাকা। আমি একটু ডাকায় দেখার চেষ্টা করি, যদি ডাকে তাহলে কবুতরটা দেখতে আপনাদের ভালো লাগবে। একটু ডাকায় দেখাই কবুতরটা। এই হলো নটটা, শুধু আগে সাইজটা নটটা দেখেন, পরে কবুতর ডাক দেখেন। এই নটটা দাম পড়বে 1500 টাকা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা রে। তো এই হলো নটটা, খুবই পাগলা একটা নর। তো আমার এখানে সিঙ্গেল আছে, তো যার প্রয়োজন 1500 টাকা হলে এই নটটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা নটটা।
তো মাক্সি 5 নম্বরে একটা নর, তো এটার জোড়াই ছিল, তো মাদিটা এক ভাই নিয়ে নিছে, বাচ্চাও ছিল সাথে। তো বাচ্চাটা কালকে আমার আঙ্কেলটা আমি দিয়ে দিছি, আর এইটার যে মাদিটা এটা আর এক ভাই নিয়ে নিছে। তো যাই হোক, নটটা সিঙ্গেলে পড়ে আছে। তো কারো যদি অনেকে পাইট চেয়েছিলেন, পাইট, এই পাইট মাক্সি নটটা নিতে পারেন। নটটা কিন্তু অনেক ভাইব্রেশন, এই যে ভাইব্রেটটা দেখেন, অনেক ভাইব্রেট নটটার। সবকিছুই দেখাই দিচ্ছি, ব্যালেন্সটাও দেখাই। এ হলো নটটার ব্যালেন্স, একদম তীরের রকম সোজা। তো কবুতরটা মাশাআল্লাহ দেখার মতো। পার্সোনাল টেক ভাই, টেকটা পার্সোনাল, পার্সোনাল টেক কবুতরের মধ্যে, পায়ের মধ্যে। আর আমি জানি আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, নিয়ম আছে। যদি কোনো দোষগুণ থাকে সেটা অবশ্যই এবং জানাই দিতে হবে। তো আমি সবসময় আপনাদের তাও বলে দেই, আর গুণ থাকলে সেটাও বলার চেষ্টা করি। তো যাই হোক, কবুতরটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো চোখ, এটার চোখ হলো এই যে এক সাইডে হলো লাল, আর এই সাইডে একটু ইয়েলো হলুদ কালার। এক সাইডে একটু লাল বেশি, এই সাইডে হলুদ কালার, মানে দুই চোখ দুই রকম আর কি। তো এটা জানাই দিলাম আমি। তো এটা দাম পড়বে 2000 টাকা। এই পাইট নটটা কিন্তু প্রচুর বাচ্চা খাওয়ায়। এটার মাদি সেল করার পরেও ওই নিজে নিজে বাচ্চারে খাওয়াইছে, দুইটা বাচ্চারে। আর প্রচুর বাচ্চার প্রতি কেয়ার, অনেক সুন্দর কেয়ার করে বাচ্চাগুলা। 5 নাম্বার নটটার দাম পড়বে 2000 টাকা। আমি একটু ডাক দেখাই দেই। আমি আবার প্রত্যেক কবুতরের ডাকায় দেখানোর চেষ্টা করি। ডাকায় দিলে কবুতর দেখতে সুন্দর দেখা যায়, ওর যে সৌন্দর্যটা এটা ফুটে ওঠে। এ হলো নটটা। আগে দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পরে আমি ডাকায় দেখাই। তো হলো নটটার ডাক দেখাই দিলাম, প্রচুর ডাকে। তো নটটার দাম পড়বে 2000 টাকা মাত্র। যাদের ভালো লাগে নিতে পারেন।
এই নরটা 2000 টাকা, হোয়াইট নর। তো ভিউয়ার্স, এটা হলো শেষ পেয়ার মাক্সির, আজকের শেষ পেয়ার এটাই। তো এটার যে মাদিটা, এটা ডিম পারছে কালকে, আর একটা ডিম হয়তো কালকে পারবে, জানি না কার ভাগ্যে আছে। তো এটা একটা ডিম পারছে, তো একটা ডিম আমার কাছে নাই। ওই যে আমার যে লফটে যে ছোট ছোট যে বাইকনা টেকনার থাকে, ওরা ডিম নিয়ে নিছে। তো ডিম হয়তো যার কাছে যাইবো, একটা যদি আল্লাহ তাআলা চায় একটা পাইতে পারেন। তো এই হলো নরটা, ওই পেয়ারের এই হলো নর। ব্যালেন্সটা দেখেন, বিআরপিএল এর ইয়াং কবুতর, এটা 25-এর নটটা। চোখটাও দেখাই দেই, লাল চোখের কবুতর। আবার ব্যালেন্সটা দেখাই দিলাম ভাই, কারণ ব্যালেন্সটা এত ভালো লাগে এই কবুতরটার, জাকাইলেও ফাটে না। তো এগুলো রেসার ভাই, এগুলো হলো রেসার ভাই। আমি ভাই অরিজিনাল রেসার ছাড়া কম দেই আর বেশি দামে দেই, অরিজিনাল ছাড়া আমি রেসার সেল করি না। আর যেটা হোমা থাকে ওইটা আমি বলে দিব যে ভাই এটা হোমা। তো ইনশাল্লাহ আমার কাছ থেকে কখনো আল্লাহ তাআলা যদি চায় প্রতারণার শিকার হবে না। আমি প্রতারণার শিকার হয়েছি ভাই, আমার কবুতর টাকা অনেকে দেয় নাই, অনেকের কাছে কবুতর টাকা পাই। তো যাই হোক, নাম বলবো না, নাম বললে হয়তো উনি বিপদে থাকতে পারে, বিপদ হয়ে যাইব। তো কুমিল্লার একবার কাছে আমি এখনো 6000 টাকা পাই, সে উনি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আসলে এগুলো ঠিক না। আমি কিন্তু আপনাদেরকে সবাইকে আমি রিজনেবল প্রাইসে কবুতর দেওয়ার চেষ্টা করি এবং ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা যদি অনেকেই আমার টাকা পয়সা এইভাবে না দেন, নইলে তো আমি আর আপনাদেরকে এরকম কমে দিতে পারবো না। আর ভালো কবুতর আমার যে একটা স্পিড, এটা কমে যাইব। তো যাই হোক ভাই, কেউ এই কাজ করবেন না, কারো টাকায় কখনো কারো হকের পয়সা কখনো মারবেন না ভাই, তাইলে আপনি নিজের হক নষ্ট হইব। তো এগুলো কেউ করবেন না ভাই, কারো টাকা কেউ মারবেন না, কারো প্রতারণার কারোর জিনিস অন্যায়ভাবে আত্মসাৎ করবেন না, এগুলো ঠিক না, এগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন না। হক কামাই খাইবেন, অল্প খাইবেন, অল্পের মধ্যে বরকত থাকবে। তো সেজন্য ভাই অন্যায়ভাবে কারো টাকা কখনো আত্মসাৎ করবেন না, কারো মাল কখনো না বইলে ভক্ষণ করবেন না। তো যাই হোক, অনেক কথা বললে পারলাম, কিছু মনে করবেন না। আমার কথা যদি কারো মনে কষ্ট লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এইটাই মাছের শেষ পেয়ার। তো নটটা তো দেখাইছি, মাদিটা দেখাই।
তো এই হলো এই শেষ জোড়ার মাদিটা, মাদিটা লাইট কালারের, এইটা ডিম পারছে। মাদিটা টেক নাই, কিন্তু মাদিটা কিন্তু ভাই ভালো কবুতর। এ হলো ওর চোখ, ব্যালেন্সটাও দেখাই দেয় মাদিটা। এই হলো ওই শেষ জোড়ার মাক্সি মাদির ব্যালেন্সটা। তো খুবই সুন্দর কবুতর, এগুলো নিতে পারেন। এইসব দামে যদি এইসব না নেন, নাইলে ভাই কবুতর দিব কিভাবে আপনাকে? এর চেয়ে নিচে তো এসব কবুতর দেওয়া সম্ভব না। তো শেষের যে পেয়ারটা, তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে 3000 টাকা। এই যে ছেড়ে দেখাই আমি। তো ভিডিও এখানেই শেষ করলাম। আসলে ক্যাপটা পরছি, সচরাচর ক্যাপ পরি না, তো আজকে বাইরে অনেক রোদ, তো রোদের কারণে ক্যাপটা পরছি। তো সবসময় ক্যাপ পরি না, শুধু খেলার সময় ক্যাপটা পরি। তো আমার খেলার প্রতি অনেক নেশা, আমি ছোটকাল থেকে খেলাধুলা করি। তো যাই হোক, কবুতরগুলা যার ভাল লাগে কবুতর গুলা নিবেন, একদম কমের মধ্যে দিয়ে দিলাম ভাই। এখানে কিন্তু অনেক ভালো ভালো কবুতর আজকে আমি আপনাদেরকে দিলাম। তো যাদের ভাল লাগে তারা নেওয়ার চেষ্টা করবেন। আর কথাগুলো আমি একটু <laughs> তেমন গুছাই বলতে পারি না, তো যাই হোক একটু ভালোভাবে যত সম্ভব ভালোভাবে বলার চেষ্টা করি। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন আমি ভালোভাবে যেন বুঝাইতে পারি, ভালোভাবে যেন আমি আপনাদেরকে কথার মাধ্যমে বুঝাইতে পারি, কবুতরগুলো দেখাইতে পারি সুন্দরভাবে। তো আমার জন্য সকল দোয়া করবেন। আমিও সকল আমার ফ্যান ফলোয়ার সকলের জন্য দোয়া করি। আমাকে অনেকে ভালোবাসেন, আমি অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেন ভাই, আসলে বুকটা ভরে যায়। আপনারা আমার বাসায় আসবেন ভাই, অনেক ভাই আছে যেরকম হিমেল ভাই আছে, বুরহান, হাদিউল ভাই, অনেকে আছে, শামীম ভাই, যাদের নামটা সবসময় বলি তো, তাছাড়াও অনেকেই আছে। আর একটা কথা বলি, আর রাজীব ভাই আমার খুব একটা ভক্ত মানুষ, আমার বন্ধু, আমাদের সাভারে রাজীব ভাই রেস করা কবুতরের ভিডিও চেয়েছিলেন, তো ইনশাল্লাহ 2 দিন পরে ইনশাল্লাহ দিব রেস করা কবুতরের ভিডিও, 2 দিন পরে পাবেন রাজীব ভাই। তো আপনি অবশ্যই আমার লফটের মধ্যে আসবেন, দাওয়াত রইল ভাই। তো ভিডিও এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।